May it please your lordships. Now I will continue with the পটভূমি। এখন আমি যেটা যাব যে রাষ্ট্রীয় কাঠামোতে রাজনৈতিক অপব্যবহার এবং দুর্নীতির সর্বগ্রাসী চর্চা, যেটা বিগত সরকারের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল এবং সেই ক্ষেত্রে তারা যেটা করেছেন, প্রশাসন সহ সর্বোচ্চ আদালতে সর্বত্র দলীয়করণ করেছেন এবং স্বজনপ্রীতি করেছেন। উচ্চ আদালতে যেটা হয়েছে যে বিচারক নিয়োগের ক্ষেত্রে সেখানে যোগ্যতা বিবেচনা না করে, তার কোড অফ, তার কন্ডাক্ট, তাদের নলেজ এগুলো বিবেচনা না করে শুধুমাত্র রাজনৈতিক আনুগত্য বিবেচনায় বিচারক নিয়োগ দেওয়ার কারণে যেটা হয়েছে যে খুনের মামলা চলমান থাকা অবস্থায় সেরকম লোককে বিচারপতি নিয়োগ করা হয়েছে, মামলা প্রত্যাহার করে বিচারপতি নিয়োগ করা হয়েছে এবং এমন লোকদেরকে বিচারপতি নিয়োগ করা হয়েছে যারা সুপ্রিম কোর্টে হামলার সাথে জড়িত, ভাঙচুরের সাথে জড়িত, নানান ধরনের দুর্নীতির সাথে জড়িত, যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদের সাথে সম্পৃক্ত ছিল, এরকম লোকদেরকে বিচারক নিয়োগ দেওয়া হয়েছে এবং যার ফলে এই বিচারকরা সরকারের ইচ্ছা অনুযায়ী যখন যে ধরনের জাজমেন্ট দেওয়া দরকার সেই ধরনের জাজমেন্ট দিয়ে 15 বছরের স্বৈর শাসনকে দীর্ঘায়িত করার ব্যাপারে তারা সাহায্য করেছেন। এই ব্যাপারে প্রয়োজনীয় ডকুমেন্টস আমরা এখানে জমা দিয়েছি। দুর্নীতির ক্ষেত্রে আরো যেটা হয়েছে, শেয়ার বাজার কেলেঙ্কারি, সেটার ব্যাপারে যে এত বেশি শেয়ার বাজার থেকে
ভলিউম কততে আছে?
আমি তো আমার নোটসে আছে,
আচ্ছা, ঠিক আছে।
শেয়ার বাজারের যে কেলেঙ্কারি, সেখানে যারা আমানতকারী ছিল, শেয়ার বাজারে যে সমস্ত ক্ষুদ্র বিনিয়োগকারী ছিল, তাদের সমস্ত টাকা একটা নানান ধরনের মেকানিজম তৈরি করে শেয়ার বাজার থেকে লুটে নেওয়া হয় এবং সরকারের একজন উল্লেখযোগ্য ব্যক্তি, তাকে দরবেশ বাবার নামে ডাকা হয়, তার নেতৃত্বে তার একটা বিশাল বাহিনী শেয়ার বাজার লুটে নিয়ে গিয়ে মানুষকে সর্বশান্ত করে, মানুষ ঋণের দায়ে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে বাধ্য হয়। বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার, এটার ব্যাপারে এটা কিংবদন্তি তুল্য যে যে যেভাবে পেরেছে লুটপাট শুধু করেছে তা নয়, এই টাকাগুলো দেশের বাইরে পাচার করেছে এবং আজকের অন্তর্বর্তীকালীন সরকার সেই টাকাগুলো উদ্ধারের জন্য, অ্যাসেটগুলো ফ্রিজ করার জন্য, দেশে ফেরত আনার জন্য নানানভাবে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাকে এনগেজ করছে এই সম্পদগুলো ফিরিয়ে আনার জন্য।
181 থেকে 244।
এই ক্ষেত্রে যেটা হয়েছে যে একজন গোপালগঞ্জ জেলার বা ফরিদপুর জেলার ছাত্রলীগের একজন নেতা, সে একাই 2000 কোটি টাকা পাচার করেছে বলে তথ্য এসেছে এবং সেগুলো আমরা এখানে দিয়েছি। এবং প্রত্যেকের দুর্নীতির ব্যাপারে এক একজনের ব্যক্তির দুর্নীতি এক একটা মহাকাব্য এবং এক একটার জন্য এক একটা সেশন আমরা আলোচনা করতে পারি যে কি পরিমাণে দুর্নীতি কিভাবে হয়েছে।
এর মধ্যে হলমার্কের কেলেঙ্কারি, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, ইসলামী ব্যাংককে দখল করা, উন্নয়নের নামে লুটপাট করা, দলীয় নেতাকর্মীরা দেশে এবং বিদেশে পাহাড় সমান সম্পত্তি অর্জন করা, কানাডায় বেগমপাড়া তৈরি করা, এই যে কাজগুলো করেছে। এবং একজন মন্ত্রী যিনি লন্ডন শহরে কত 347টা বাড়ি একজন ব্যক্তি কিনেছেন, যেগুলোকে সরকার পুনরুদ্ধারের জন্য আপ্রাণ চেষ্টা করছেন। সুতরাং এই সরকারের 15 বছর ছিল এবং আগের আমলেও সেই সময় যেটা ছিল যে সেই সময় বলা হতো যে এতটা বেশি দুর্নীতি হয়েছে যে তদানীন্তন প্রধানমন্ত্রী পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি একটা চোরের খনি। 7.5 কোটি কম্বলের গল্প, হেনরি কিসিঞ্জারের সেই বক্তব্য, বটমলেস বাস্কেট, এগুলো তাদের ইনহেরেন্টলি তাদের চরিত্রের বৈশিষ্ট্যের মধ্যে ছিল যে তারা কি ধরনের মানসিকতা, কি ধরনের শাসন তারা করেছেন। কানাডায় বেগমপাড়া, এটা বাংলাদেশের একটা রেটরিক যে বিদেশে সম্পদ পাচার করে সেখানে বিভিন্ন বাড়ি কেনা, বিভিন্ন প্রপার্টি করা, কোম্পানিতে বিনিয়োগ করা, এইগুলো সবগুলো বাংলাদেশ থেকে লুটপাট করে টাকা। এখানে রেফারেন্স আমরা যেগুলো দিয়েছি, 10 বছরে এমপি আনারের সম্পদ বেড়েছিল 222 গুণ। নিক্সন চৌধুরী, মুজিবুর রহমান চৌধুরী নিক্সন, যিনি মাদারীপুর বা শরীয়তপুরের এমপি ছিল, তার সম্পদ বেড়েছে 540 গুণ। নিক্সন চৌধুরীর সম্পদ বেড়েছে 540 গুণ, দৈনিক প্রথম আলো 30/12/2023। সাবেক 63 মন্ত্রী প্রতিমন্ত্রী বিদেশে অটল সম্পদ, দৈনিক সমকাল 25/11/2024। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাইয়ের সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামানের 8,000 কোটি টাকার সম্পত্তি, দি ডেইলি স্টার। আওয়ামী লীগ সরকার আমলে পাচার 28 লক্ষ কোটি টাকা, দৈনিক প্রথম আলো 2/12/2024। বেগমপাড়ার সাহেব ও দেশ বিক্রির কচ্ছপেরা ফারুক ওয়াসিফ, দৈনিক প্রথম আলো 7/3/2024-এর রিপোর্ট। অর্থনীতির শ্বেতপত্র, আওয়ামী লীগ আমলে দেশ থেকে পাচার হয়েছে 16 billion dollar, the business standard, এটা হচ্ছে 1/12/2024 খ্রিস্টাব্দ। হাসিনা পরিবারের দুর্নীতি দুদকের অনুসন্ধানে বের হচ্ছে থলের বিড়াল, দৈনিক যুগান্তর 24/12/2024 খ্রিস্টাব্দ। 300 মিলিয়ন ডলার পাচার তদন্তের মুখে হাসিনা জয়, দৈনিক সমকাল 23/12/2024 খ্রিস্টাব্দ। 400 কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ টিউলিপের বিরুদ্ধে, দৈনিক ইনকিলাব 19/12/2024 খ্রিস্টাব্দ। 1,12,245 কোটি টাকার পাচার এস আলম গ্রুপের বিরুদ্ধে তদন্তে সিআইডি, দৈনিক মানব জীবন জমিন 31/8/2024। 2,000 কোটি টাকা পাচারের বহিষ্কৃত ফরিদপুর ছাত্রলীগ সভাপতির দোষ স্বীকার, দৈনিক কালের কণ্ঠ 26/8/2020। এগুলো আছে মানে তথ্যসূত্র প্রথম খণ্ডে পৃষ্ঠা 181 থেকে পৃষ্ঠা 244 পর্যন্ত। পরবর্তী যে সেগমেন্ট সেটা হচ্ছে বিচার বিভাগে দলীয়করণ। এটা আমরা স্টেট করেছি ফর্মাল চার্জের 15 থেকে 19 পৃষ্ঠার মধ্যে। এইখানে যে সমস্ত বিষয় আমরা নিয়ে এসেছি সেগুলো হচ্ছে দলীয় আনুগত্য বিবেচনায় বিচারপতি নিয়োগ, আদালতকে ব্যবহার করে বিরোধী দল মত দমন এবং ফ্যাসিবাদ শক্তিশালীকরণ। এইটার ব্যাপারে যেটা আমরা বলবো যে দৈনিক আমার দেশ পত্রিকা একসময় একটা নিউজ করেছিলেন যে চেম্বার জাজ মানেই সরকার পক্ষে স্টে। তখনকার হাইকোর্ট ডিভিশনে অনেক নিরপেক্ষ বিচারপতিরা ছিলেন, তারা হাইকোর্ট ডিভিশনের যে কোনো মানবাধিকার রক্ষার জন্য, ফান্ডামেন্টাল রাইটস রক্ষার জন্য যে কোনো আদেশ দিলেই অ্যাপেলেট ডিভিশনের তৎকালীন সময়ে ABM Khairul Haque সহ যে সমস্ত বিচারপতিরা ছিলেন, যাদের কাজ ছিল যে এই জাজমেন্টগুলোকে স্টে করে দেওয়া, এবং সেই সময়ে নির্মমতার আশ্রয় নেওয়া হয়েছে যে একদম মৃত্যু পথযাত্রী যাদেরকে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে জামিন দেওয়া হবে, সেই জামিনগুলোকে আটকে দেওয়া হতো। বলা হতো যে মেডিকেল কলেজ থেকে রিপোর্ট নিয়ে আসেন, পিজি থেকে রিপোর্ট নিয়ে আসেন, একবার নিয়ে আসলে বলে একজনের রিপোর্ট দিয়ে হবে না, বোর্ড বসান। এগুলো আমরা চোখে দেখেছি। এবং শেষ রিপোর্ট যেদিন আসলো, বিশেষ করে বাকির হোসেন একজন বিএনপি নেতা, যার ব্যাপারে বহুবার জামিনের দরখাস্ত নামঞ্জুর করা হলো, রিপোর্ট তলব করা হলো, যেদিন রিপোর্ট আসলো সেদিন কোর্টে তার আগের রাত্রে তিনি মারা গেলেন এবং ব্যারিস্টার রফিকুল হক সাহেব দাঁড়িয়ে বলেছিলেন যে আপনাদের জামিনের আর প্রয়োজন নাই, আল্লাহ তাআলাই তাকে জামিন দিয়েছেন। এই যে এই ধরনের নির্মমতা এবং এই ট্রাইব্যুনালকে ব্যবহার করেও একেবারে গ্রাম থেকে উঠে আসা যে সমস্ত মানুষ 90 বছরের বেশি বয়স, জড়বস্তুর মতো হয়ে গেছে, তাদের বাথরুম করার মতো বুঝতে পারতো না বা এখানে কাপড় চোপড় নষ্ট হয়ে যেত, এরকম লোকদেরকেও জামিন দেওয়া হয়নি। যে কাজগুলো মানবতা বিরোধী কাজ হিসেবে এই বিচার বিভাগকে ব্যবহার করে কাজগুলো করা হয়েছে। বিদেশ থেকে রায় লিখিয়ে নিয়ে এসে ট্রাইব্যুনাল রাজনৈতিক নেতাদের সাজা প্রদান। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের রায় যখন এই ট্রাইব্যুনাল থেকে প্রকাশিত হয়, ইনফ্যাক্ট সেই জাজমেন্টটা অন্য জায়গায় লেখা হয়েছিল, সেখান থেকে এখানে এনে দেওয়া হয়। ফলে যখন বিচারক রায়টা পাঠ করতে যাচ্ছেন তখন বললো যে আপনি কি পাঠ করবেন, পুরো রায়টা আমার কাছে আছে। তো সে কারণে এক মামলা হয়, সংশ্লিষ্ট আইনজীবীর সাজা হয়। কিন্তু যেটা এখান থেকে সিগনিফিক্যান্ট যে আদালতগুলোর নিজস্ব কোনো স্বাধীনতা ছিল না, তাদেরকে বাইরে থেকে সাজানো যে জিনিস দেওয়া হতো সেগুলো তারা তোতা পাখির মতো পাঠ করতেন। রিমান্ডের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে রিমান্ডে নেওয়া হয়েছে, আদালতে বিচারকের সামনে যাওয়ার পরে তাকে বলা হয়েছে যে আপনি জাস্ট সাইন করেন, সাইন করেছে যেভাবে খুশি, 164 রেকর্ড করা হয়েছে। আবার ম্যাজিস্ট্রেটও এমন লোকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে যারা নিজেরাই বলতো যে ও তো কিছু স্বীকার করে না, একটু বানায় নিয়ে আসেন তাহলে আবার সে স্বীকার করবে। এরকম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও আমরা পেয়েছি যে যারা যেখানে যে বলছে স্যার আমাকে তো এরকম টর্চার করেছে, আমি তো স্বীকারোক্তি দিতে চাই না, তখন সে পুলিশকে আবার ডেকেছে যে ও কিন্তু বলে যে বলবে না কিছু, আপনি বানায় নিয়ে আসেন তাকে। এগুলো এভিডেন্স আকারে আমরা দিয়েছি। স্কাইপ কেলেঙ্কারির কথা ইতিমধ্যে আমি বলেছি। সাক্ষীকে গুম করা, আসামি পক্ষের সাক্ষীকে গুম করা এই ট্রাইব্যুনাল থেকে হয়েছিল। এই ডায়াসে দাঁড়িয়ে সেদিন আমি ডিফারেন্ট ক্যাপাসিটিতে এই ট্রাইব্যুনালের সামনে এটা উপস্থাপন করেছিলাম। এই ট্রাইব্যুনালের সামনে থেকে, গেট থেকে, আইনজীবীর গাড়ি থেকে সাক্ষীকে অপহরণ করা হয়, কারণ সেই সাক্ষী সরকারের সাজানো মিথ্যা সাক্ষী দিতে প্রস্তুত ছিলেন না। এখান থেকে তাকে উঠিয়ে নেওয়া হয়, পুলিশ হেফাজতে নির্যাতন করা হয়, অনেকদিন বাংলাদেশে গুম করে রাখা হয়। পরবর্তীতে তাকে ভারতে পুশব্যাক করা হয়। ভারতের কারাগারে আটক থাকা অবস্থায় তার অস্তিত্ব সম্পর্কে আমরা জানতে পারি। তারপরে একজন বিখ্যাত সাংবাদিক কলকাতায় গিয়ে সেই জেলখানায় তার সাক্ষাৎকার নেন। সেটা দৈনিক নিউ এজ পত্রিকা ছাপা হয় প্রথম পেজে এবং তখন গোটা দুনিয়াব্যাপী জানাজানি হয় যে সে কোথায় আছে। সেখানে দীর্ঘদিন আটক থাকার পরেও যেহেতু তাকে অবৈধ অনুপ্রবেশের মামলায় আটক করা হয়েছিল, ভারত সরকার তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চাইতো, কিন্তু তিনি বাংলাদেশেও আসতে চাইতেন না নিরাপত্তার ভয়ে, এবং Human Rights Watch, Amnesty International এই সমস্ত অর্গানাইজেশন তখন তাকে ইউরোপিয়ান বা অন্য কোনো দেশের থার্ড কান্ট্রিতে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই লোক যেতে রাজি হননি। সর্বশেষে বাংলাদেশের পটভূমি যখন পরিবর্তন হলো তখন তিনি এই ট্রাইব্যুনালের কাছে তার গুমের ব্যাপারে এসে মামলা করেছেন। এইটা এই আদালত থেকে হয়েছিল। এবং ব্যক্তিগতভাবে আমি ওই মামলায় ওই সাক্ষীর অপহরণের ঘটনার প্রতিবাদ করে এই ডায়াসে দাঁড়িয়ে ট্রাইব্যুনালকে বলেছিলাম যে এইখান থেকে সাক্ষীকে অপহরণ করা হয়েছে, আপনি একটু ব্যবস্থা নিন। বললো যে না, দরকার নাই। তা আমি তখন বললাম, তখন তদানীন্তন চিফ প্রসিকিউটরকে দায়িত্ব দেওয়া হয়। চীফ প্রসিকিউটর 10 মিনিট পরে এসে বলল এরকম কোনো ঘটনা ঘটেনি। তা আমি তখন বললাম এখানে অনেক সিসিটিভি আছে, আপনারা এটা পরীক্ষা করেন। বললো না, সিসিটিভি পরীক্ষার দরকার নেই। পরে সেই দিন বিকাল পর্যন্ত সিসিটিভির ফুটেজগুলো সবগুলো মুছে ফেলে তারপরে বললো সিসিটিভিতে কিছু নাই, যেটা পরবর্তী সময় উদ্ঘাটিত হয়েছে বিভিন্ন ভাবে। সুতরাং এইভাবে বিচার অঙ্গনকে তারা ফ্যাসিবাদ প্রতিষ্ঠার কাজে, মানুষকে দমন করার কাজে তারা ব্যবহার করেছেন। সাইবার নিরাপত্তা আইনের নামে নিরীহ ব্যক্তিদের নিপীড়ন করা হয়েছে, যে আইনগুলো এখন বাতিল করা হয়েছে। কোন রকমের সরকারের যে কোনো বিষয়ে যত যুক্তি গ্রাহ্য সমালোচনাই হোক, সেগুলোকে অফেন্স হিসাবে ধরে নিয়ে তাদের বিরুদ্ধে অজস্র মামলা করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, কার্টুনিস্টকে ধরে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখানে রেফারেন্স হিসেবে যেগুলো আমরা দিয়েছি, দৈনিক প্রথম আলো, 17 বিচারকের 9 জনই এলএলবিতে তৃতীয় শ্রেণী, 1 মে 2010 তারিখের news. The Daily Star, Zia charitable trust মামলায় খালেদা 7 বছরের জেল, অক্টোবর 29, 2018। bdnews24.com, এতিমখানা দুর্নীতি, হাইকোর্টে খালেদার সাজা বেড়ে 10 বছর, 30 অক্টোবর 2018। আমার দেশ, স্কাইপে কেলেঙ্কারির ভিলেনরা কোথায়, 2রা জানুয়ারি 2025। প্রথম আলো, গুম অবস্থায় যেভাবে ভারতের কারাগারে সুখরঞ্জন বালি, 28শে ডিসেম্বর 2024। এই সবগুলো ডকুমেন্ট আছে তথ্যসূত্র প্রথম খণ্ডের পৃষ্ঠা 245 থেকে 273 মধ্যে। গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আমরা বর্ণনা দিয়েছি ফরমাল চার্জের পৃষ্ঠা 21 থেকে 28। এই ব্যাপারে কিছু বক্তব্য আমি প্রথম সেশনে বলেছি। মানবাধিকার সংস্থার প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগ সরকারের শাসন আমলে 2009 থেকে 23 পর্যন্ত সময় 700-র বেশি মানুষ গুম হওয়ার ঘটনা ঘটেছে। এটা হচ্ছে আন্তর্জাতিক সংগঠনগুলোর বর্ণনা। কিন্তু গুম কমিশন, গুম বিষয়ক যে তদন্ত কমিশন, তাদের কাছে সোফার 1800 অভিযোগ ইতিমধ্যে জমা পড়েছে এবং অভিযোগ জমা না পড়ার সংখ্যা এর চেয়ে অন্তত 3 গুণ বলে গুম কমিশন জানিয়েছে।
কারণ অনেক ভিকটিমকে আমরা পাচ্ছি যে ভিকটিমরা এখনো মনে করে যে তারা অভিযোগ দিলে তাদের উপরে আবারও নিপীড়নের খড়গ নেমে আসবে, এবং রিজনস আর অবভিয়াস। কারণ যে সমস্ত পারপিট্রেটররা এই সমস্ত গুম এবং টর্চার কিলিং এর সাথে জড়িত ছিল, যাদেরকে তারা চেনেন, তারা এখনো অ্যাট লার্জ আছে। তারা বিভিন্ন জায়গায় কেউ দায়িত্ব পালনরত আছে, কেউ দায়িত্ব চাকরির থেকে হয়তো চলে গেছে, কিন্তু এই বাংলাদেশে অবাধে বিচরণ করছে। এরা যতক্ষণ পর্যন্ত অ্যাট লার্জ থাকবে, ওই যে ভিকটিম যাকে 5 বছর, 7 বছর, 8 বছর গোপন কারাগারে টর্চারের মুখোমুখি হতে হয়েছে, ইলেকট্রিকিউট করা হয়েছে, নখ তুলে ফেলা হয়েছে, আঙ্গুলের নিচে সুই ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই লোকগুলোর মধ্যে যে ট্রমা তৈরি হয়েছে, সেই লোকগুলো এখন পর্যন্ত মামলা করতে সাহসী হচ্ছেন না। সুতরাং যে 1800 অভিযোগ এসেছে তার পিছনে অন্তত 3 গুণ বেশি অভিযোগ আরো রয়েছে। সুতরাং প্রকৃত গুমের সংখ্যা 6000-এরও বেশি। এবং সেই ক্ষেত্রে ফেরত না আসার যে সংখ্যাটা বলা হচ্ছে 150 জন কোথায় বলেছে, কোথাও বলেছে 611 জন, কিন্তু ফেরত না আসার সংখ্যাটাও 1000-এর চেয়ে অনেক বেশি। কারণ এখন পর্যন্ত যে 313 বা 300-র উপরে যে যতজনের সংখ্যা বলা হচ্ছে যে কনফার্ম যারা ফেরত আসেনি, তার চেয়ে ফেরত না আসার সংখ্যা অনেক বেশি। অনেক ফ্যামিলি আছে যারা বলছে আমাদের সন্তান ফিরে আসে না, কিন্তু আমরা এটা ব্যাপারে কোনো অভিযোগ দিতে চাই না, তথ্য রেকর্ড করতে চাই না। ইভেন মাকে পেয়েছি আমরা, সে মা বলছে আচ্ছা আমার ছেলে মরে গেছে, আমি বাবা আমি আর কিছু বলবো না। কারণ যে অবস্থার মধ্যে দিয়ে ওই ফ্যামিলিটাকে বছরের পর বছর যেতে হয়েছে, তারা মনে করছে যে একজন যাকে মেরে ফেলা হয়েছে তার চেয়ে আরো বাকি যে দুই একজন সন্তান আছে অথবা অন্য ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে তারা হারাতে চান না, সেজন্য তারা এই জিনিসটা ডিসক্লোজই করতে চান না এত আয়োজনের পরেও। সুতরাং এই বিচার এটা কেন জরুরি সেটা এটা ইন্ডিকেট করে যে এই মানুষগুলোকে যদি আমরা আস্থায় আনতে চাই, এই গুমের যদি অবসান ঘটাতে চাই, ট্রমার যদি অবসান ঘটাতে হয়, তাহলে এই বিচারগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। হিউম্যান রাইটস ওয়াচ 2021 সালে এক প্রতিবেদনে 86 জনের কথা বলেছে। 21 সালে র্যাবের উপরে মানবাধিকার লঙ্ঘনের জন্য স্যাংশন আরোপ করা হয়েছিল। 2014, 18, 24 সালে সাধারণ নির্বাচনের পূর্বে গুমের সংখ্যা বেড়েছিল। এবং গুমের ব্যাপারে, গুমের পরে মানুষদের সাথে কি করা হয় এটার একটা ক্লাসিক এক্সাম্পল হচ্ছে নারায়ণগঞ্জের 7 মার্ডার, যেখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা ভাড়াটিয়া খুনি হিসাবে একজন মানুষকে তুলতে গিয়ে পরপর 7 জন মানুষকে অপহরণ করে। মূল টার্গেট ছিল যে তাকে তুলতে গিয়ে দেখা গেল ওই গাড়িতে আরো দুজন আছে। যে ব্যক্তিগুলোর মৃত্যুদণ্ড হয়েছে তাদেরকে আমরা জেলখানায় গিয়ে ইন্টারোগেট করেছি এই আদালতের পারমিশন নিয়ে। যে একজনকে তুলতে গিয়ে দেখা গেল যে সেই গাড়িতে আরো দুজন আছে, তখন ফোন করেছে যে কি করবো স্যার, বলে ওই তিনটারে, ওই সবকটারে নিয়ে আসো। যখন ওই তিনটাকে গ্রেপ্তার করে তখন বলে স্যার পিছনের গাড়ির থেকে একজনের মোবাইলে ভিডিও করছে একজন আইনজীবী, বলে ওইটারও ধরো। তো ওই আইনজীবীর সাথে তার ড্রাইভার ছিল, পাঁচজন।
তার পিছনে আরো দুজন দাঁড়ায় রাস্তার পাশ থেকে দেখতেছিল, সেই দুজনকে ধরো মোট সাতজন। এই সাতজনের মধ্যে বারের সিনিয়র মেম্বার একজন অ্যাডভোকেট ছিল, কাউন্সিলর ছিল। তাদেরকে টাকার বিনিময়ে এক আওয়ামী লীগের একজন নেতার ইচ্ছা অনুযায়ী তাদেরকে টাকার বিনিময়ে তুলে নিয়ে গিয়ে ইনজেকশন পুশ করে এবং মুখে পলিথিন পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যার পরে ওই একই পদ্ধতিতে, যেটাকে তারা বলে গেস্টাপো করা, কমান্ডো নাইফ দিয়ে পেট চিরে নাড়ি ভুড়ি ফেলে দিয়ে সেখানে সিমেন্টের ব্যাগ ভরে দিয়ে বেঁধে, হাত পা বেঁধে বুড়িগঙ্গায় ফেলে দেয়া। এই যে হত্যাপূর্বক লাশ ফেলে দেওয়ার পুরো প্রক্রিয়াটার নাম হচ্ছে গেস্টাপো করা। এটা তারা করেছেন এবং আল্লাহর ইচ্ছায় এই এত ব্যবস্থা নেওয়ার পরে এদের মধ্যে থেকে লাশ একটা বা দুটা লাশ ভেসে ওঠে, সেটা সূত্র ধরে বাকিদেরকে উদ্ধার করা হয়। এই যে বলপূর্বক গুমের পরে কি ধরনের ট্রিটমেন্টটা দেয়া হতো এবং সেটার ক্ষেত্রে রাষ্ট্রীয় বাহিনী কিভাবে কাজ করত এবং এই সমস্ত কাজের জন্য তাদের পিপিএম বিপিএম পদক দেওয়া হয়েছে, প্রমোশন দেওয়া হয়েছে, রাতারাতি প্রমোশন দেওয়া হয়েছে। একজনকে তো নানান ব্রিগেড কমান্ড না করে, ইউনিট কমান্ড না করে তাকে মেজর জেনারেল পর্যন্ত বানানো হয়েছে, যিনি আটক আছেন আমাদের মামলায়, বরখাস্তকৃত হয়েছেন। বোঝা যাচ্ছে যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যারা ছিলেন তারা এই সমস্ত লোকদেরকে কিলার বানিয়ে তাদেরকে ব্যবহার করতেন, বিনিময়ে তাদেরকে অবৈধভাবে প্রমোটেড করতেন। তাদের দাপটে অন্য অফিসাররা তটস্থ থাকতেন এবং তারা কি ধরনের কাজ করতেন বাকিগুলো তো এখন বিচারের জন্য আসছে, কিন্তু অ্যাটলিস্ট একটা হরিফিক ইভেন্ট নারায়ণগঞ্জের সেভেন মার্ডার, যেটার বিচার হয়েছে, তাদের মৃত্যুদণ্ড হয়েছে এবং সেখানে নিষ্ঠুরতার যে ভয়াবহ বর্ণনা উঠে এসেছে সেটাই ছিল তাদের প্রাতিষ্ঠানিক হত্যা করার সংস্কৃতি। ডাক্তার ফয়েজ লক্ষ্মীপুরে তার ছেলেকে অ্যারেস্ট করার জন্য এসেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। ছেলেকে না পেয়ে বাবা একজন ডাক্তার, বয়স্ক মানুষ, তাকে অত্যাচার করে তাকে গুলি করে ছাদ থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়, মেরে ফেলা হয়। বিএনপি নেতা চৌধুরী আলম, ইলিয়াস আলী এরকম সহ যাদেরকে গুম করা হয়েছে কোনোদিন ফিরে, ইলিয়াস আলীর ব্যাপারে তো ক্লিয়ার কাট এভিডেন্স তখনই ছিল যে কিভাবে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন তদন্তের মধ্য দিয়ে আমরা বের করেছি যে কারা এই রেইডিং পার্টিতে ছিল, কারা তাকে ফলো করেছে, কোন কোন লোক তাকে অপহরণ করেছে। এই যে বিষয়গুলো,
তারপর তাদের ফ্যামিলিকে ডেকে।
তাদেরকে এইভাবে অপহরণের পরে আবার যখন তার পরিবার তাদেরকে আবার ডেকে নিয়ে নাটক করা হলো, বলো স্বজন হারানোর বেদনা আমি বুঝি। এই যে তামাশা, যেটাকে 2024-এর যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, জেনজির যে বিপ্লব, তারা এটাকে কিন্তু তাদের চেতনায় ধারণ করেছে। ফলে দেয়ালে গ্রাফিতি আছে, নাটক কম করো প্রিয়, প্রিয় প্রিয় বলে না, প্রিয়। তারপরে গ্রাফিতি এঁকেছে স্বজন হারানোর বেদনা আমি বুঝি। এদিকে মানুষ মারছে, আবার চোখ দিয়ে পানি ঝরছে আর বলছে আমি স্বজন হারানোর বেদনা বুঝি। ইলিয়াস আলীর স্ত্রী সন্তানদেরকে তিনি সান্ত্বনা দিচ্ছেন, স্বজন হারানোর বেদনা বুঝি, অথচ তিনি জানেন তার নির্দেশে তাকে হত্যা করা হয়েছে।
মাহমুদুর রহমান সাহেবকে গুম করা হয়েছিল। মাহমুদুর রহমান সাহেবকে টিএফআই সেলেও রাখা হয়েছিল।
সাক্ষী দিয়ে গেছে।
জি, টিএফআই সেলেও তাকে রাখা হয়েছিল। তাকে টর্চার তো করা, উনি অজ্ঞান হয়ে যান। পরবর্তীতে যে অফিসারগুলো তাকে টর্চার করেছে তারা কেউ কেউ বলেছে যে প্রধানমন্ত্রী ফোন করে বলছে, জানতে চেয়েছে যে ওইখানে আয়নাঘরে টর্চারে যেসব ম্যাটেরিয়াল আছে সবকিছু তার উপরে প্রয়োগ করা হয়েছে কিনা এটা আমাকে জানাও। সুতরাং এই যে আসামি যে শেখ হাসিনার বিচার এখানে চলছে, সে প্রত্যেকটা এই ধরনের ঘটনার ফার্স্ট হ্যান্ড নলেজ তার ছিল। তিনি অর্ডার দিতেন, তিনি এক্সিকিউট করতেন। হুমাম কাদের চৌধুরী, তাকে গুম করা হয় 7 মাস 7.5 মাস পরে তাকে ছেড়ে দেওয়া হয় সরকারের মধ্যে থেকে অনেক মহলের তদবিরের প্রেক্ষিতে, এবং সেটা প্রাইম মিনিস্টার সরাসরি করেছেন। ব্রিগেডিয়ার আজমির ব্যাপারে চেষ্টা করা হয়েছে, সেটা সফল হয়নি। ব্যারিস্টার আরমানের ব্যাপারে প্রাইম মিনিস্টারকে বলা হয়েছিল, যে সাক্ষী আমাদের যিনি সাক্ষী এখানে তিনি বলেছেন আমি দেখব, পরবর্তী সময়ে আর দেখা হয়নি। অন্য সাক্ষী যেটা বলেছেন যে যখন বারবার বলা হয়েছে যে এই লোকটা তো ইনোসেন্ট, ব্যারিস্টার মানুষ, ইয়াং ছেলে, ছেড়ে দেওয়া যায় কেন, বলছে তোমার অসুবিধা হচ্ছে তাহলে শেষ করে দাও, ঝামেলা হচ্ছে শেষ করে দাও। সুতরাং এটা স্পষ্ট যে এই ধরনের গুম এক্সট্রা জুডিশিয়ালি এক্সিকিউট করার সমস্ত কিছু নির্দেশদাতা ছিলেন এই আসামি শেখ হাসিনা স্বয়ং, এবং তার এই কমান্ড এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি তার ইচ্ছার বাইরে। যেমন colonel general Akbar, lieutenant general আকবরের ব্যাপারে যে ডকুমেন্টারি আমরা দাখিল করেছি, সেখানে নিজে তিনি গুম কমিশনের সাক্ষী দিতে এসে বলছেন, যেটা ভিডিও স্টেটমেন্ট, যে যখন ছেড়ে দেওয়ার কথা বলা হচ্ছিল তখন জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা উনি কি চাইলে তাহলে ছেড়ে দিতে পারতেন? বলছে প্রাইম মিনিস্টার চাইলে যা খুশি যা খুশি তিনি সেটা করতে পারতেন। এই যে তার ক্যাপাসিটি, তিনি যে একটা দানবীয় শক্তির প্রধান হয়ে দাঁড়িয়েছিলেন, সেই জিনিসটা এই মামলার পটভূমি হিসেবে কাজ করছে। মানে গুমের এই বর্ণনা এখানে যেটা আছে, এর বাইরে যে সমস্ত এভিডেন্স আমাদের হাতে আছে সেগুলোর ব্যাপারে আমরা একটু ধারণা দিতে চাই। একদিন গাজীপুরের থেকে একটা লোককে মনে হয়েছে যে র্যাব তাকে অপহরণ করে, তাকে সে ডিস্টার্ব করছে, তাকে ধরতে হবে। তাকে ধরতে যায়, তাকে ধরতে গিয়ে দুজন দেখে ফেলে। তখন বলা হয় যে ওই দুইটাকেও ধরো। ধরলো দুইজন, মোট তিনজন হলো। তিনজনকে ধরতে গিয়ে আর তিনজন পথচারী দূর থেকে দেখে, বলে স্যার আরো তিনজন দেখে ফেলছে, ওই তিনটারে উঠাও, ছয়জন। ছয়জনকে যখন ধরে নেয়, তারপরে আরো দুজন দেখে ফেলে, আটজন। এইভাবে মোট 13 জন। সর্বশেষ যিনি ইনফরমার ছিল, যে ইনফর্মগুলো করতো তাদের, বললো যে এখন একটা কাজ করো, অনেকগুলো হয়ে গেছে, ওরেও ধরে নিয়ে আসো। ইনফরমার সহ মোট 14 জন, তাদেরকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পরে প্রথমে টিএফআই সেলে রাখা হয় কয়েকদিন। এরপরে কোনো এক রাতে 2011 সালে তাদেরকে নিয়ে নারায়ণগঞ্জের আরইবি ব্যাটালিয়নের সেখানে নেওয়া হয় ঘাঁটিতে। সেইখানে তাদের ট্রলার ছিল, যে ট্রলারে করে বন্দীদেরকে বুড়িগঙ্গার মাঝখানে নিয়ে গিয়ে এক্সিকিউট করা হতো, সেখানে উঠিয়ে নেওয়া হয়। নেওয়ার পরে বুড়িগঙ্গা নদীতে গিয়ে এক এক করে এক রাতে 13 জনকে গুলি করে হত্যার পরে তাদের লাশ নদীতে ফেলে দেওয়া হয়। আরো ডিটেইল বর্ণনা আমরা যখন ওই মামলায় বলবো তখন আরো ডিটেইল বলবো যে সেখানে কি কি কাজ হয়েছে। এবং এই এক রাত্রে 13 জনকে মারার সময় একজন বন্দী তরুণ ছিল, সে ওখান থেকে ছুটে যেতে সক্ষম হয়, সাঁতরিয়ে জীবন বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তাকেও ধরে আনা হয় এবং এক্সিকিউট করা হয়। এই যে হরিফিক ইভেন্ট, এই যে আতঙ্কের একটা রাষ্ট্র বানিয়ে ফেলা হয়েছিল, তার কেন্দ্রবিন্দুতে ছিল এই আসামি শেখ হাসিনা। আচ্ছা, রেফারেন্স হিসেবে আমরা এখানে যেটা দিয়েছি, দেশ রূপান্তর, নিখোঁজ 416 জনের অপেক্ষায় স্বজনেরা, দৈনিক বণিক বার্তা, দেশ দেড় দশকে বিচার বহির্ভূত হত্যা 2699 জন, গুম হন 677 জন, 13 আগস্ট 2024 যায়যায়দিন দেশে 15 বছরে 700 মানুষ গুমের শিকার। দৈনিক মানে অ্যাগেইন এই নাম্বারগুলো এক একজন তাদের ইনভেস্টিগেশন অনুযায়ী করেছে, কিন্তু কমপ্লিট নাম্বারটা গুম কমিশনের কাছে আছে। এই সবগুলো রয়েছে তথ্যসূত্র প্রথম খণ্ড পৃষ্ঠা 308 থেকে 411। এরপর দেশ থেকে বাধ্য হওয়া যে সমস্ত ব্যক্তি ছিল, দেশের ভিতরে নিপীড়ন অথবা জীবনের ঝুঁকিটা এমন বেশি তৈরি করা হয়েছিল, যারাই রাজনৈতিকভাবে সরকারকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখতেন অথবা সরকারের সমালোচনা করতেন, সরকারের জন্য একটা হুমকি ছিলেন, তাদেরকে দেশ থেকে বাধ্য করা হতো অথবা মেরে ফেলা হতো। ইদার কোনো মামলার মাধ্যমে তাদেরকে মামলার শাস্তি দেওয়া হতো, মৃত্যুদণ্ড দেওয়া হতো, অথবা এক্সট্রা জুডিশিয়ালি কিল করা হতো। এরকম আতঙ্কের পরিবেশের মধ্যে বহু সংখ্যক মানুষ দেশ থেকে বাধ্য হয়েছিলেন। তাদের মধ্যে যারা ছিলেন জনাব মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, মুশফিক ফজল আনসারি, অলিউল্লাহ নোমান, শাহেদ আলম, জাওয়াদ নির্ঝর, তাসনিম খলিল, জুলকারনাইন সায়ের, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, শফিক রহমান, মনির হায়দার, ইলিয়াস হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যাদের নাম আমরা জানি, কিন্তু নাম না জানা কত মানুষ গিয়েছেন এইটা বোঝা যায় যখন আমরা দেশের বাইরে গিয়ে বাঙালি কমিউনিটি বা এই দেশের ডায়াসপোরা যারা আছে তাদের সাথে যখন কথা বলি, বলে আমি এত বছর বিদেশে আছি, আমি অমুক সময় থেকে দেশে যেতে পারিনি, এত বছর আছি মায়ের মৃত্যুতে যেতে পারিনি, ভাইয়ের মৃত্যুতে যেতে পারিনি। এই যে বিদেশে এত বিপুল সংখ্যক মানুষ, তাদেরকে সেখানে নির্বাসন বেছে নিতে হয়েছে। সুপ্রিম কোর্টের এত বড় একজন আইনজীবী ব্যারিস্টার রাজ্জাক, তিনি কয়েক ঘন্টার নোটিশে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তিনি দেশের এই স্বৈর শাসনের অবসানের আগ পর্যন্ত দেশে ফিরতে পারেননি। আল্লাহ তাআলা হয়তো তাকে দেশের মাটিতে কবর নসিব করেছিলেন বলে মৃত্যুর আগ দিয়ে তিনি দেশে ফিরেছেন। এরকম অনেক মানুষ আছে যারা দেশে ফিরতে পারেননি, বিদেশের মাটিতেই মারা গিয়েছেন, তাদের বাবা মা এখানে মারা গিয়েছেন, সন্তান মারা গিয়েছেন, আসতে পারেননি তারা দেশে। এই তথ্যগুলো আমরা দিয়েছি দ্বিতীয় খণ্ড, তথ্য সূত্র দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 412 থেকে 470 পর্যন্ত। এরপর আমরা যে চ্যাপ্টারে যাব সেটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে দমন পীড়ন। এটা আমরা ফর্মাল চার্জে 38 থেকে 40 পৃষ্ঠায় বলেছি। এবং ডিজিটাল আইনে যে নিপীড়নটা করা হতো ভয়েসকে সাইলেন্স করার জন্য, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল লেখক মুশতাক আহমেদ, কার্টুনিস্ট আহমেদ কবির কিশোর, ফটো সাংবাদিক শফিকুল ইসলাম কাজল, শিক্ষার্থী খাদিজাতুল কোবরা, অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, অধিকারের পরিচালক নাসিরুদ্দিন এলান, অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, শিক্ষার্থী আব্দুল মুকিত রাজু, সাংবাদিক আজহার মাহমুদ, অজস্র। এই তালিকা অনেক লম্বা, যতদূর সম্ভব আমরা কিছু নাম এখানে দিয়েছি। এটা আমরা দিয়েছি তথ্যসূত্র দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 471 থেকে 572-এর মধ্যে। পণ্য মূল্যের অস্বাভাবিক বৃদ্ধি, এটা জনদুর্ভোগ তৈরি করার জন্য তাদের যে সিন্ডিকেট গুলো কাজ করতো, সারা বাংলাদেশে আওয়ামী সিন্ডিকেট ছিল, তারা ইচ্ছা মতো জিনিসপত্রের দাম বাড়াতো কমাতো, পেঁয়াজের দাম বাড়াতো এবং ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আনার ব্যাপারে পরিবেশ তৈরি করা, চিনির দাম বাড়ানো, রোজার সময় দাম বাড়ানো, এই যে কাজগুলো করা, এবং তারপরে আবার নিজে নসিহত করতো যে পেঁয়াজ না খেলে কি হয়, মাংস খাওয়ার তো দরকার নেই, কাঁঠাল খাবেন, কাঁচামরিচ তো শুকিয়ে ফ্রিজে রাখা যায়। এই যে এক এক সময় এক এক বয়ান, রাষ্ট্র, জাতি, নাগরিক তার কাছে ছিল একটা তামাশার বিষয়, যে উনি যা খুশি তা বলতে পারেন, যা খুশি তা করতে পারেন, তার কোনো জবাবদিহিতার প্রশ্ন নেই, নিজেকে সকল আইনের ঊর্ধ্বে ভাবা, এই যে ব্যাপার ছিল, সেই বিষয়গুলো তাকে একটা দানবে পরিণত করেছিল, যার ফলেই এই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি জুলাই আগস্টে হয়েছে, এই পটভূমিটা আমরা এই জন্য দিচ্ছি যে তার পেছনের মনস্তত্ত্বটা দেখতে হবে, যেটি কিভাবে তিনি দানবে পরিণত হয়েছিলেন। এরপরে যে চ্যাপ্টার, ঘৃণার রাজনীতি এবং ভিন্ন মতাবলম্বীদের উপরে নির্যাতন, নির্মূলের সামাজিক এবং সাংস্কৃতিক বৈধতা, এটা আমরা ফর্মাল চার্জে বলেছি 40 থেকে 42 পেজে। নির্যাতন এবং নিপীড়নের সামাজিক বৈধতা, কালচারালি যে কোনো ব্যক্তি যখন আওয়ামী লীগের বিরুদ্ধে বা সরকারের নিপীড়নের বিরুদ্ধে কথা বলবে তখন তার এটা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, এই যে ট্যাগ দেয়া, যেটা দুনিয়ার অন্যান্য দেশে হয়েছে। ইহুদিদেরকে মারার সময় হিটলার তাদেরকে একটা উপাধি দিয়েছে, হুতু তুচ্ছিদেরকে মারার জন্য তখন হুতুরা তুচ্ছিদেরকে মারার জন্য বলেছে এগুলো ইনিয়েনজি, তেলাপোকা। দুনিয়ার বিভিন্ন দেশে যেখানে গণহত্যা হয়েছে সেখানে একটা খারাপ নাম দিয়ে তাদের হত্যাকাণ্ডের একটা বৈধতা উৎপাদন করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি রাজাকার।
সবচেয়ে বেশি ব্যবহার করেছে রাজাকার স্বাধীনতা বিরোধী শক্তি। কথা বললেই রাজাকার, পাকিস্তানে চলে যান। যার ফলে জুলাই অভ্যুত্থানে এত বেশি ওভারওয়েলমিং বিক্ষোভ, ক্ষোভ এই জেনারেশনের মধ্যে তৈরি হলো, যে বাচ্চাটা 10 বছর আগে জন্মাইছে, 12 বছর আগে জন্মিয়েছে, তাকে বলছে তুই পাকিস্তানে চলে যা, রাজাকারের বাচ্চা। তাদের বিরুদ্ধে এই ক্ষোভটা দাবানলের মতো যখন হয়েছে, তখন সবাই বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই যে সাংস্কৃতিকভাবে একটা বিপুল জনগোষ্ঠীকে অচ্ছুত শ্রেণীতে পরিণত করা এবং তাদেরকে হত্যাযোগ্য মনে করা, ওয়াজিবুল কতল, এই শব্দটা আমি সৈয়দ মুস্তাফা আলীর বইয়ে পড়েছিলাম যে 1928-29 সালে যখন আফগানিস্তানে ক্ষমতা দখল করে আমির হাবিবুল্লাহ খান নাম দিয়ে, তো সে যেহেতু প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থাকে উৎখাত করে ক্ষমতা দখল করেছিল, তখন সৈয়দ মুস্তাফা আলী তার রচনায় বলছেন যে মীর আসলাম নামে একজন বিদগ্ধ প্রফেসর ছিলেন, তখন ওনার ব্যাপারে ওই যে নতুন ক্ষমতা দখল করলো সে ডাকাতের সর্দার ছিল, ওর ব্যাপারে জানতে চাইলে তখন বললো যে এই হচ্ছে ওয়াজিবুল কতল, মানে এর কতল করাটা ওয়াজিব।
আমার হলো শব্দের উল্টো হবে, কাতলে ওয়াজিব।
কিন্তু বইয়ের মধ্যে উনি এভাবে লিখছেন, মানে আমি that's why আমি ভারবেটিমটা কোট করছি, আমারও কনফিউশন লেগেছে শব্দটা এরকম হবে না। এইভাবে বাংলাদেশে ইউনিভার্সিটিগুলোতে একটা ছেলে রেগুলার নামাজ পড়ে, ইফতার করে, মসজিদে যায়, তুই কেন নামাজ পড়িস? নিশ্চয়ই শিবির করিস। শিবির সন্দেহে গ্রেপ্তার, প্রহার, পুলিশে সোপর্দ করার হাজারো মামলাই শাহবাগ থানায় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তার মানে যখনই শিবির বলা যাচ্ছে তখন তাকে মারধর করা, হাত পা কেটে দেয়া, মামলায় জড়ানো, যা খুশি তাই করা, এটা একটা বৈধ, কালচারালি এটার একটা বৈধতা দেয়া।
আবরার ফাহাদের
বুয়েটে যেটা হয়েছে, আবরার ফাহাদ তাকে সন্দেহ করে ভারতের বিরুদ্ধে পোস্ট দিয়েছে কেন? এত বড় একটা মেধাবী ছেলেকে টর্চার করতে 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 মেরে ফেললো। এবং নির্বিকার যখন এই আসামিগুলোকে অ্যারেস্ট করা হচ্ছে সেটার ভিডিও ফুটেজ আমি দেখেছি। আরে আমাকে ধরছেন কেন, আমি তো ছাত্রলীগ, আমি তো ছাত্রলীগ। খুন করার পরে ছাত্রলীগ, তাকে ধরা যাবে না। এই যে আইনের ঊর্ধ্বে ভাবার যে প্রবণতা, এইটা সমাজ কাঠামোকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আমি তো অমুক, আমাকে ধরা যাবে না, আমাকে ধরলে স্পেশাল ব্যবস্থা করতে হবে, আমাকে ধরলে এই করতে হবে। এটা আইনের শাসনের কথা নয়।